আজও এখনও বাংলাদেশে এমন গ্রাম দেখা যায় যেখানে কারেন্ট থাকে না, পানি সেচের ব্যবস্থা নেই। সেই গ্রাম কিভাবে এত সুন্দর শস্য শ্যামলা হয়ে উঠল কিভাবে, তাই আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো।
আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আজকে আমি অনেক দিন পর আবারও চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো গ্রামের সরিষা ক্ষেত এবং সকল যাবতীয় চাষ। তো আপনারা এই ভিডিও দেখেন, তাহলে গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গাইজ, এটা গ্রামের ভাষায় ডিপ বলা হয়, এটা দিয়েই কৃষকরা পানি সেচে। তো আপনারা দেখছেন ডিবের অবস্থা খুবই খারাপ, এই জন্য কৃষকেরা জমি ফেলে থুয়েছে।
জমির অবস্থা একেবারে ফেটে শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখছেন।
এ গাইজ, আমার পিছনে আপনারা দেখতে পারছেন সরিষা ক্ষেত। তো আমি এই পাশে দেখা যাচ্ছে মরুভূমির লাগান অবস্থা হয়ে আছে, একেবারেই ডিপ নষ্ট হওয়ার কারণে আবাদ হয়নি। গাইজ, আমি এখন বিকেলবেলায় ভিডিও বানাতে চলে এসেছি। তো আপনারা দেখছেন এখন খুবই রোদ, এই রোদের কারণে আসলে কৃষকের অনেক সমস্যা হয় আবাদ করতে, কাজ করতে। তাই
বাংলাদেশ মানে সেই হাজার বছরের ইতিহাস লুকিয়ে আছে। এখনও বাংলাদেশে কিছু কিছু গ্রাম দেখা যায় সবুজে ভরা ক্ষেত, সরিষা ক্ষেতের বন। সে আজও সমৃদ্ধ মৌমাছি সরিষা ক্ষেত থেকে মধু সংগ্রহ করে নিচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে সরিষা ফুল থেকে একটা মৌমাছি কিভাবে মধু সংগ্রহ করছে। তো আপনারা দেখছেন আজও নব্বই দশকের মতো গ্রাম বাংলায় ছাগল ভেড়া এগুলো চরে। তো আপনারা দেখছেন ঠিয়ে ঠিয়ে আবাদ হয়নি পানি না থাকার কারণে।
গাইজ, আমি এখন এমন একটা ভিউ বুদ্ধি পেয়েছি যেখানে পানি ব্যাগরে সরিষা নষ্ট হয়ে গেছে। তো আপনারা দেখুন কি অবস্থা। এখানে এতই পাতলা পাতলা হয়ে সরিষা চাষ হয়েছে যে পানি ব্যাগরে সব মরে গিয়েছে। এটাই গ্রাম বাংলার কৃষকের জীবনের কষ্ট, আবাদ করেও সে লাভ করতে পারে না ভালোভাবে। গাইজ, এখন আমি এমন এক জায়গায় আছি যেখানে সন্ধ্যার পর শোনা যায় অনেক শিয়ালের হাঁকাহাঁকি। তো আপনারা দেখছেন এটাই সেই জায়গা, সরিষা ক্ষেত। দেখছেন এই সেই ডিপ যেখান থেকে কৃষকেরা পানি নিয়ে ফসলে দেয়, কিন্তু এই ডিবের এখন এমনই অবস্থা ছিল, নষ্ট হয়েছিল, এখন জুত করা গিয়েছে। তো আপনারা দেখছেন এই সেই ড্রেন, এই ড্রেন দিয়ে কৃষকেরা পানি নেয় তাদের জমিতে। এই ড্রেন একবারে ওই বিলের শেষ মুড়া পর্যন্ত চলে গিয়েছে। তো আপনারা দেখছেন এই সাইডে যে সকল কৃষকের ভিউ, এই ভিউগুলোতে পানি দেওয়া ব্যাগরে চাষাবাদ হয়নি তেমন, মাটি ফেটে গিয়েছে।
তো আমার পিছনে যে ভিউ আছে সেখানে এই সাইড থেকে কৃষকের আবাদ হয়েছে, কারণ ওই ডিপ, ওই দূরে যে একটা ডিপ দেখা যাচ্ছে সেখান থেকে পানি নিয়ে এগুলো কৃষকেরা চাষ করেছে। আমি এখন এমন জায়গাতে গিয়ে যাচ্ছি যেখানে কৃষকেরা উনিশশো একাত্তর সালে যেভাবে চাষাবাদ করেছিল পানি নিয়ে, সেখানে যেভাবে পানি সেচা হয়েছিল সেই ভিডিও আপনাদের দেখাবো। তো আপনারা ফুল ভিডিও দেখেন, তাহলে বুঝবেন আগেকার দিনে কিভাবে চাষাবাদ করা হতো গ্রাম বাংলার জমিতে। এই যে দূরে দেখা যায় হাজার হাজার বিঘা জমি পড়ে আছে পানি বেগরে, আর বর্ষার মৌসুমে আলে এগুলো আবার ডুবে ভরপুর হয়ে যায়। গাইস, ওই জায়গায় দূরে দেখা যাচ্ছে কিছু কৃষকেরা কাঁচা কাজ করছে তাদের জমিতে। এখানে তাদের ছাগল থুয়ে গিয়েছে যাতে ঘাস খেতে পারে। গ্রাম বাংলার কৃষকেরা এভাবে পলিথিন চাপা দিয়ে বিছন ফেলে, ধানের বিছন, যা কিছুদিনের মধ্যে লাগানো শুরু হবে। ওই যে দূরে দেখা যায় সরিষা ক্ষেত, সেখান থেকে প্রায় হাজার হাজার বিঘা জমি পড়ে আছে পানি বেগরে। আসলে বাংলাদেশ আসলে উন্নত হয়নি।
এখনও বাংলাদেশের কিছু জায়গা দেখা যায় যে পানি বেগরে চাষাবাদ বন্ধ হয়ে যায়। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে বিদ্যুৎ না থাকার কারণে পানি সেচ বন্ধ হয়ে আছে। তো আপনারা দেখছেন দূরে নৌকার মতো, ওটা দিয়েই পানি সেচা হয়।
ওই যে দূরে দেখা যায় নৌকার লাগান বাঁশ দিয়ে বাঁধানো আছে, সেটা দিয়েই কৃষকেরা পানি সেচে এখনো আগেকার দিনের মতো। যে গ্রামে ছাগলেরা কিভাবে ঘাস খাচ্ছে আপনারা দেখছেন। এই যে এই পাশেও বিছনের ভিউ, এখানেও বিছন ফেলানো হয়েছে। গাইজ, আমার পেছনে দেখছেন জেলেদের জাল। গ্রাম বাংলার মানুষ এখনো সেই আগেকার দিনের মতো
সরল আছে।
তো যদি এখন নিয়ে চলে যায় তাহলে কি হবে? যে গ্রামের ভেড়া কোন মানুষ যে এখন ছেড়ে দিয়ে চলে গেছে, আশেপাশে কেউ নাই। গ্রামে কিন্তু অনেক শিয়াল থাকে, কুকুর থাকে, যদি এগুলো খেয়ে নেয় তাহলে কি হবে? আসলে মালিকেরা, মালিক এক বুদ্ধি পাওয়া গিয়েছে, মালিক নাকি সরিষার ভিড়ের মধ্যে থেকে একটু আগে চলে এলো, তার নাকি কাজ ছিল।
এই ভেড়ালা ছেলেটির কাছে আমরা এখন জানবো এই ছেলেটির ভেড়া কয়টা আছে। ভেড়া কয়টা আছে? ও আসলে এই ছেলেটি বাক প্রতি প্রতিবন্ধী, যারা কথা বলতে পারে না, তো কথা নাকি ফুটে গিয়েছে। ভেড়া আসলে ভেড়া কয়টা আছে সেটা বলতে চাচ্ছে না।
আসলে রাজশাহী জেলার এমন গ্রাম মাঝে মধ্যেই দেখা যায়, অনেক সুন্দর সমৃদ্ধ গ্রাম।
হাই গাইজ, সেই ভেড়াওয়ালা ছেলেটি আমার সাথে মজা করলো, আপনারা মাইন্ডে নেবেন না। তো আপনাদের শিয়ালের পায়ের ছাপ দেখাচ্ছি, তো দেখেন। এই যে সেই ভেড়াটির বাচ্চা এখানেই আছে, সুন্দর সুন্দর বাচ্চা, গ্রাম বাংলার সেই ভেড়া। আসলে ভেড়ার চাষ মানে হচ্ছে একটি ভেড়া থেকে যেমন একটা ধানের থেকে দশটা ধান হয়, তেমনি একটা ভেড়ার থেকে চোদ্দোটা ভেড়া হয়েছে। তাই হে গাইজ, আপনারা দেখছেন গ্রাম বাংলায় বন্যার পর যে ভিড়ের পাগার ঢুসে যায়, তারপর এভাবে মাটি দিয়ে পাগার ধরা হয়। তো আপনারা দেখছেন কিভাবে পাগার ধরা হয়েছে। এখন আমাদের গ্রামে মসজিদে আজান হচ্ছে, তো আপনারা দেখছেন আসরের আজান, সূর্য একেবারে মাথার উপরে, শীতের দিন তার মধ্যে।
গোটা স্কুল
তুইও সাদা।
আমাকে আমার বাপ মায়ের ছাড়ছে স্কুলে যাওয়ার জন্য। ওই
সাদা।
তুই তুই একবার দেখলে বুঝতে পারবি।
মাছ কাকি রে ইয়ে।
এই যে গ্রামে জমিতে অনেক দল জমেছিল, তো ভিউ শুকানোর পরে সেই দল শুকানোর পর আগুন ধরানো হয়েছে। চলতে দেখা হয়ে গেল রসুন ক্ষেত, এটাই রসুনের গাছ। এই যে গ্রামে ভালোভাবে বিছন ফেলানো হয়েছে, এবার নেট দিয়ে দিয়েছে যাতে পাখি নষ্ট করতে না পারে আর খাবার যেন না পারে। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমাদের ব্লগ এই পর্যন্তই। পরবর্তী ব্লগ পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।